So guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে মারাত্মকভাবে বৃষ্টি পড়ছে, তোমরা জানো সব জায়গাতেই বৃষ্টি পড়ছে। তো আমি কি করছি, বৃষ্টির আবহাওয়া নিচ্ছি, উপভোগ করছি, আর বৃষ্টির জলটাকে নিজে রিয়েলাইজ করতে করতে ভাবছি একটু মিষ্টি খাওয়া যায়। তো মিষ্টি আর কোথায় পাই বৃষ্টির মধ্যে, তো সেই কারণে নিজেই তৈরি করে নিলাম বাড়িতে ল্যাংচা। তো দেখে নাও কীভাবে তৈরি করলাম। তো দেখতে কিন্তু ভুলো না, হ্যাঁ। প্রথমে
আর লাস্ট অবধি ভিডিওটাকে দেখো।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যদি বেশি বেশি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ব্লগ বলো, প্লে রান্না বলো, ঘুরতে যাওয়া বলো, প্রত্যেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি জানি আমার ভিডিওগুলো হয়তো তোমাদের ভালো লাগে না, ওই কারণে তোমরা লাইক দাও না। তো প্লিজ লাইক করো, লাইক করো, প্লিজ লাইক করো। আর কিভাবে ল্যাংচাটা করছি সেটাও তোমরা টোটালি ফলো করো, আর বাড়িতে তোমরা নিজেরাও করে খাও, ঠিক আছে? তো গাইস বেশি কথা বলবো না, এতটাই মানে মিষ্টি খেতে ইচ্ছে করছে, কি করবো বলো? এই বৃষ্টির মধ্যে তো আর মিষ্টির দোকানে যাওয়া যাচ্ছে না, মিষ্টির দোকান বন্ধ। আমি কি করলাম, বাড়িতেই বসে খেতে আরম্ভ করে দিলাম, মানে করতে আরম্ভ করে দিলাম।
I'd show you all around. If there's anything left in this town. If I said the things you want me to, might lead to someone else but you.